হাই এভরিওয়ান, অনেকেই one X bet master account নিতে চান, কিন্তু কিভাবে নিবেন তা জানেন না। আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব কিভাবে মাত্র একশো ইউএসডি প্রি পেমেন্ট করে one X bet master account নেবেন। অনেকেই বলে one X bet master account নিতে এক হাজার ডলার প্রয়োজন হয়। আসলে তা নয়, এটা সম্পূর্ণ মিথ্যা কথা এবং একশো পার্সেন্ট স্ক্যামার তারা। আপনি মাস্টার অ্যাকাউন্ট নেন কিংবা না নেন, কিন্তু আপনার সঠিক ধারণাটি থাকা উচিত। সুতরাং চলুন কথা না বাড়িয়ে শুরু করি। One X bet master account নিতে কি কি প্রয়োজন হবে? প্রথমত এনআইডি কার্ডের দুই পাশের ছবি প্রয়োজন হবে। এরপর আপনাকে একটি one X bet player account দেওয়া হবে। আপনার এনআইডি কার্ডের তথ্য অনুযায়ী অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার সময় অবশ্যই আপনার ফোন নম্বর এবং একটি জিমেইল অ্যাকাউন্ট দিয়ে ভেরিফাই সম্পূর্ণ করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই সম্পূর্ণ করার পর সিকিউরিটি ডিপার্টমেন্ট কিছুটা সময় নেবে আপনার আইডেন্টিটি কনফার্ম করার জন্য। তারপর সবকিছু ঠিক থাকলে আপনার প্লেয়ার আইডি অ্যাপ্রুভ করা হবে এবং আপনাকে নিচের ফর্ম পূরণ করে পাঠাতে হবে। ফুল নেম, অর্থাৎ আপনার সম্পূর্ণ নাম লিখবেন, কান্ট্রি দেশ মানে বাংলাদেশ লিখবেন, রিজিয়নটা এখানে আপনার বিভাগের নামটা লিখবেন। আপনি যদি ঢাকা বিভাগের হয়ে থাকেন তো ঢাকা, রাজশাহী হলে রাজশাহী বা অন্যান্য। আর ক্যাশ উইথড্র অ্যাড্রেসটা হচ্ছে আপনার উইথড্র অ্যাড্রেসটা লিখতে হবে। তো যেমন আমি ডেমো দেখাই দিচ্ছি এরকম। সিটি, সিটির ওখানে আপনার থানা অথবা জেলার নাম যে কোনো একটা বসালেই হবে। আর মানি হচ্ছে বিডিটি থাকবে ওরকমই। টাইম জোন, টাইম জোনটা ঢাকা থাকবে যেরকম দেওয়া আছে ওরকম সেম। এরপরে জিইও লোকেশনটা, জিইও লোকেশনটা হচ্ছে ল্যাটিটিউড আর লঙ্গিটিউডের নাম্বারটা আর কি। তো জিইও লোকেশনটা আসলে কিভাবে বের করবেন, যারা পারেন তো তারা পারেন, আর যারা পারেন না তারা হচ্ছে কি আমার ইউটিউব চ্যানেলে আরেকটা ভিডিও দেওয়া আছে, কাইন্ডলি ভিডিওটা দেখে নিলেই হবে। প্লেয়ার আইডি অ্যাপ্রুভ হওয়ার পর উক্ত প্লেয়ার অ্যাকাউন্টে একশো ইউএসডি প্রি ডিপোজিট করতে হবে। প্রি ডিপোজিট সম্পূর্ণ হলে আপনাকে রেডি অ্যাপের অ্যাক্সেস দেওয়া হবে। উক্ত রেডিতে একজন ম্যানেজার যুক্ত থাকবে এবং তিনি আপনাকে আপনার ম্যানেজমেন্টের অ্যাক্সেস বুঝিয়ে দিবেন। তিনি আপনার সকল ধরনের সাপোর্টের জন্য থাকবেন। যদি কোনো সাব অ্যাকাউন্টের প্রয়োজন হয় বা কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তিনি আপনাকে হেল্প করবেন, তিনি আপনাকে রেডির মাধ্যমে সাপোর্ট দিবেন। রেডিটা হচ্ছে অফিসিয়ালি কমিউনিকেশনের জন্য ব্যবহার করা হয়। আর এই সম্পূর্ণ প্রসেস একটি মাস্টার অ্যাকাউন্ট নেবার জন্য সকল প্রকার হেল্প পাবেন আমার কাছ থেকে। সেক্ষেত্রে কাজ সম্পূর্ণ হলে আমি আপনাদের প্রত্যেকের কাছ থেকে কিছুটা চার্জ গ্রহণ করি, কিছু পরিমাণ চার্জ গ্রহণ করি। তো আপনি যদি আগ্রহী থাকেন অবশ্যই আমার টেলিগ্রামে মেসেজ দিবেন। আর আরেকটা বিষয়, অনেকেই অযথা সময় নষ্ট করার জন্য মেসেজ দেন বা অনেকে বিভ্রান্তমূলক কথাবার্তা বলেন, তো এটা থেকে আসলে বিরত থাকবেন। আপনারা দেখতে পারেন বা অন্য ওখানে যারা প্রতারিত হয়েছেন তারা আমার কাছ থেকে চাইলে নিতে পারেন। আমি দেখেন যে আমার কি অবস্থা বা আমার মাধ্যমটা কিরকম, এবং আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে আমার কাছ থেকে যারা মাস্টার অ্যাকাউন্ট নেবেন তারা হচ্ছে যে সকল ধরনের সাপোর্ট পাবেন। আর একটা মজার বিষয় হলো, আমি যার কাছ থেকে নিয়ে দিই তিনি হচ্ছে যে রাশিয়াতে ওয়ান এক্স এর অফিসেই বসেন আর কি। তো যাদের সিকিউরিটি ডিপার্টমেন্টের প্রবলেম হয়, সিকিউরিটি ডিপার্টমেন্টের টাকা আটকায় ফেলে, উইথড্র হয় না, তো তারা ইনস্ট্যান্টলি সমাধান নিতে পারবেন। মেইল করার পরে ওনাকে হচ্ছে মেসেজ দিবেন, রেডিতে বলে দিলে উনি হচ্ছে অফিসে ডিটেলস একদম ইনস্ট্যান্টলি করে দিবে। এটা হচ্ছে সব থেকে মজার বিষয়। যাদের প্রয়োজন তারা আমার হচ্ছে টেলিগ্রামে মেসেজ দিবেন, helps one X bet Telegram অ্যাকাউন্টের নাম। আপনার হচ্ছে টেলিগ্রামে গিয়ে সার্চ করলেই পাবেন H E L P S helps one X bet, এটা হচ্ছে আমার টেলিগ্রাম। এই টেলিগ্রাম ব্যতীত অন্য কোথাও যদি প্রতারিত হন বা প্রতারণার শিকার হন, অবশ্যই আমি কিন্তু এর জন্য দায়ী না। শুধুমাত্র আমার একটি মাত্রই টেলিগ্রাম অ্যাকাউন্ট, সেটা হচ্ছে যে H E L P S one X bet, helps one X bet. এই টেলিগ্রামে আমাকে মেসেজ দিলে শুধুমাত্র আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। ঠিক আছে, সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।